গাইস, M A Shantor cake আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আজকের বাজার সদাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখন আমি যেই বাজারগুলো করে নিয়ে এসেছি সেগুলো এখন ব্যাগ থেকে নামিয়ে আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি প্রথমে দেখাচ্ছি ইলিশ মাছ। এখানে আমি ইলিশ মাছ নিয়ে এসেছি বাজার থেকে। তারপর আর একটা ব্যাগ থেকে নামাবো। দেখেন কি মাছ নামাচ্ছি। এখানে রুই মাছ। রুই মাছটা যেহেতু বড় ছিল এজন্য বাজার থেকে কেটে নিয়ে এসেছি। আর বড় মাছ যেহেতু বাজার থেকে কেটে নিয়ে আসলেই ভালো হয়। আর এই তো এই ছিল আমাদের মাছের বাজার। আর শুধু মাছই যে খাবো, মাছটা কি দিয়ে খাবো, তরকারি না হলে কি হয়, সেজন্য তরকারিও কিনে নিয়ে এসেছি। আর আমার মাছগুলো কিনা কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে গাইস, লাইক শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই তো তরকারি, এখন তরকারিগুলোকে আমি দেখাচ্ছি। এখানে কয়েক পদের তরকারি কিনেছি, কাঁকরোল, পটল, কচুরমুহি, গাজর, সেই সাথে বর্ষাকালের কুমড়ো কিনেছি। আর এখানে ছিল আমড়া। আমরা খাবো যেহেতু অনেক গরম, অনেক রৌদ্র, তাই আমরাও কিনে নিয়ে এসেছি। আর কেমন হলো আমাদের বাজার সদাইগুলো অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।